লোহিত সাগরের শান্ত নীল জলরাশি আজ এক ভয়ঙ্কর রণক্ষেত্রে পরিণত হয়েছে। এটি এখন আর বাণিজ্যিক জাহাজের নিরাপদ পথ নয়, বরং এক নতুন ধরনের যুদ্ধের সাক্ষী, যেখানে আধুনিক প্রযুক্তির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে গেরিলা কৌশল। সাম্প্রতিক মাসগুলোতে হুথি বিদ্রোহীদের নিখুঁত এবং সহিংস হামলায় বাণিজ্যিক জাহাজগুলো প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এটি কোনো বিচ্ছিন্ন সন্ত্রাসবাদী হামলা নয়, বরং এক সুপরিকল্পিত সামরিক অভিযান যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীকেও চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। একটু ভেবে দেখুন, বিলিয়ন ডলারের পণ্যবাহী একটি জাহাজ কীভাবে মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। এই গল্পটি হল সেই অদৃশ্য কৌশল এবং প্রযুক্তির, যা ইয়েমেনের একদল বিদ্রোহী গোষ্ঠীকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিয়েছে। এই গল্পটি আধুনিক যুদ্ধের এক নতুন অধ্যায়ের। ভয়েস অফ বাংলাদেশের আজকের পর্বে আমরা সেই অদৃশ্য যুদ্ধের গভীরে যাব, আর আমরা জানব হুথিরা কীভাবে এই হামলা চালায়, কেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীও তাদের থামাতে হিমশিম খাচ্ছে এবং এই সংঘাতের পেছনে ভূরাজনৈতিক সমীকরণটি আসলে কি। হুথিদের আক্রমণের কৌশলটি নেকড়েপালের শিকার ধরার মতো। ভোরের আলো ফোটার আগে বা সন্ধ্যার আধারে যখন নজরদারি সবচেয়ে কঠিন, তখন তাদের অভিযান শুরু হয়। ছোট এবং দ্রুতগতির নৌকা, যা সাধারণ মাছ ধরার নৌকা থেকে আলাদা করা প্রায় অসম্ভব, সেগুলো বিশাল বাণিজ্যিক জাহাজকে ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে রকেট চালিত গ্রেনেড বা আরপিজি এবং স্বয়ংক্রিয় অস্ত্রের গুলিতে জাহাজের কন্ট্রোল প্যানেল, ইঞ্জিন রুম এবং সেতুকে লক্ষ্যবস্তু করা হয়। কিন্তু আসল ভয়াবহতা আসে আকাশ থেকে। যখন নাবিকেরা সমুদ্রের আক্রমণ সামলাতে ব্যস্ত, ঠিক তখনই শত শত মাইল দূর থেকে নিয়ন্ত্রিত বিস্ফোরক বোঝাই ড্রোন বা মানবহীন বিমানগুলো মারাত্মক নির্ভুলতার সাথে জাহাজের দিকে ছুটে আসে। এর প্রচণ্ড বিস্ফোরণে জাহাজের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, আগুন ধরে যায় এবং অনেক ক্ষেত্রে জাহাজের জলরেখার নিচে বিশাল গর্ত তৈরি হয়। এই সমন্বিত আক্রমণের মুখে নাবিকদের জাহাজ পরিত্যাগ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এখন প্রশ্ন হল, আধুনিক জাহাজগুলোকে তো সহজে না ডোবার জন্যই ডিজাইন করা হয়, তাহলে হুথিরা কীভাবে তা সম্ভব করছে? উত্তরটি লুকিয়ে আছে জাহাজের কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশে, যা ওয়াটারটাইট বাল্কহেড বা জলরোধী বগি নামে পরিচিত। এই বগিগুলো জাহাজের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে পানি ছড়িয়ে পড়া আটকে দেয়। কিন্তু হুথিদের কৌশল এই ইঞ্জিনিয়ারিং বিস্ময়কে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। তারা জাহাজের দুর্বলতম স্থানগুলো চিহ্নিত করে, বিশেষ করে ১, ২, ৩ এবং ৪ নম্বর সেকশনে একাধিক বিস্ফোরক দিয়ে আঘাত হানে। এর ফলে জাহাজের কাঠামো এমনভাবে ভেঙে পড়ে যে তা আর ভেসে থাকতে পারে না। গ্রিক পরিচালিত পণ্যবাহী জাহাজ ইটারনিটি সি এর পরিণতি ছিল ঠিক এমনই, যা হামলার পর লোহিত সাগরে ডুবে যায়।
কিন্তু বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর সামনেও হুথিরা কেন এত অপ্রতিরোধ্য? এর উত্তর লুকিয়ে আছে ইয়েমেনের জটিল ভূগোল এবং হুথিদের চতুর রণকৌশলের মধ্যে। তারা দেশের উত্তর পশ্চিমাঞ্চলের পাহাড়ি এবং দুর্গম এলাকা নিয়ন্ত্রণ করে, যার মধ্যে লোহিত সাগরের উপকূলও রয়েছে। এই ভৌগোলিক সুবিধাই তাদের স্থিতিস্থাপকতার মূল কারণ। তাদের সবচেয়ে কার্যকর কৌশল হল ভ্রাম্যমাণ মিসাইল এবং ড্রোন লঞ্চার। নির্দিষ্ট স্থায়ী লঞ্চপ্যাডের পরিবর্তে তারা ট্রাকে করে মিসাইল এবং ড্রোন স্থাপন করে, যা তাদের হামলা চালানোর পর দ্রুত স্থান পরিবর্তন করতে সাহায্য করে। এই হিট অ্যান্ড রান কৌশলের কারণে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষে তাদের অবস্থান চিহ্নিত করা এবং পাল্টা হামলা চালানো অত্যন্ত কঠিন হয়ে পড়ে। এছাড়াও তারা তাদের অস্ত্রশস্ত্র কোনো এক জায়গায় জমা না রেখে দুর্গম ভূখণ্ডে ছড়িয়ে ছিটিয়ে রাখে, যা বড় আকারের বিমান হামলায়ও তাদের সামরিক সক্ষমতা টিকিয়ে রাখতে সাহায্য করে। এর জবাবে মার্কিন যুক্তরাষ্ট্র সমুদ্রে নামিয়েছে তাদের $12 বিলিয়ন ভাসমান দুর্গ, একটি ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। এর কেন্দ্রে থাকে একটি বিমানবাহী রণতরী, যা প্রায় 130টি যুদ্ধবিমান বহন করতে পারে। একে সুরক্ষা দেওয়ার জন্য চারপাশে থাকে আর্লি বার্গ শ্রেণীর ডেস্ট্রয়ার, যা বিমান বিধ্বংসী যুদ্ধের জন্য বিশেষায়িত। সামনে থাকে টাইকন্ডেরোগা শ্রেণীর ক্রুজার, যা একাই আকাশ, সমুদ্র এবং স্থলে যুদ্ধ পরিচালনা করতে পারে। প্রয়োজনে পারমাণবিক শক্তিচালিত ভার্জিনিয়া শ্রেণীর সাবমেরিনও এই দলের সাথে যুক্ত হয়, যা নীরবে শত্রুর জাহাজ বা সাবমেরিন ধ্বংস করতে পারে। মার্কিন আক্রমণের পরিকল্পনা শুরু হয় সার্বক্ষণিক নজরদারি দিয়ে। MQ-9 reaper ড্রোনের মতো অত্যাধুনিক গোয়েন্দা বিমান এবং স্যাটেলাইটের মাধ্যমে হুথিদের missile launch site, command centre এবং অস্ত্রের গুদাম চিহ্নিত করা হয়। লক্ষ্যবস্তু নিশ্চিত হওয়ার পর রণতরী থেকে নিক্ষেপ করা হয় টমাহক ক্রুজ মিসাইল, যা শত শত মাইল দূর থেকে নিখুঁতভাবে হুথিদের গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করে দেয়। এরপর শুরু হয় দ্বিতীয় ধাপের আক্রমণ। বিমানবাহী রণতরী থেকে উড়ে যায় F-18 super Hornet যুদ্ধবিমান। এই বিমানগুলো থেকে নিক্ষেপ করা হয় JDAM এবং পেভওয়ে শ্রেণীর স্মার্ট বোমা। এই বোমাগুলো এতটাই নিখুঁত যে GPS সিগন্যালের মাধ্যমে এটি প্রায় ৪৫ মাইল দূর থেকেও ৫ মিটারের মধ্যে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এমনকি লেজার গাইডেড সিস্টেমের মাধ্যমে এটি হুথিদের চলমান ট্রাক বা মোবাইল লঞ্চারকেও ধ্বংস করতে পারে। কিন্তু এই লড়াই মোটেও এক পেশে নয়। হুথিরা যখনই বুঝতে পারে যে তাদের উপর হামলা হতে চলেছে, তারা দ্রুত অবস্থান পরিবর্তন করে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র ব্যবহার করে তাদের সবচেয়ে গোপন অস্ত্র, পারমাণবিক সাবমেরিন। এই সাবমেরিনগুলো ইয়েমেনের উপকূলের খুব কাছে এসে কয়েক সপ্তাহ বা মাস পর্যন্ত ডুবে থাকতে পারে। যখনই হুথিরা কোনো মিসাইল নিক্ষেপের জন্য তাদের লঞ্চারগুলোকে প্রস্তুত করে, সাবমেরিন থেকে ছোড়া মিসাইল মুহূর্তের মধ্যে সেই চলমান লক্ষ্যবস্তুকে ধ্বংস করে দেয়। লোহিত সাগরের এই সংঘাত শুধু কিছু মিসাইল আর জাহাজের লড়াই নয়, এটি একটি স্নায়ুক্ষয়ী বিড়াল ইঁদুর খেলা, যেখানে এক পক্ষে রয়েছে বিশ্বের সর্বোচ্চ প্রযুক্তির সামরিক শক্তি আর অন্য পক্ষে রয়েছে ভূগোল এবং গেরিলা কৌশলে পারদর্শী একদল বিদ্রোহী।
হুথিদের এই অসম লড়াই প্রমাণ করে যে আজকের যুগে যুদ্ধ জেতার জন্য শুধু বিলিয়ন ডলারের অস্ত্রই যথেষ্ট নয়, প্রয়োজন চতুর কৌশল এবং প্রতিপক্ষের দুর্বলতাকে কাজে লাগানোর ক্ষমতা। এই সংঘাতের শেষ কোথায় তা সময়ই বলে দেবে, কিন্তু এটি ইতিমধ্যেই আধুনিক যুদ্ধের নিয়মগুলোকে নতুন করে লিখতে শুরু করেছে।